আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার। মুখ্যমন্ত্রীর দাবি মতন আমরাও ফাঁসির নিচে কোনো শাস্তিই মানব না। আরজিকর কাণ্ডের নৈহাটির দলের প্রতিবাদে মিছিলে হেঁটে বললেন ব্যারাক কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। এদিন নৈহাটিতে স্বপ্নবীথি পার্কের সামনে থেকে মিছিল শুরু হয়। অরিন্দম রোড ধরে মিছিল আরও আরবিসি রোড হয়ে গরুর ফাঁড়িতে গিয়ে শেষ হয় মিছিল। সাংসদ বলেন, আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। মুখ্যমন্ত্রী আগেই অপরাধীদের ফাঁসির দাবি জানিয়েছে। আমরাও এই জঘন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পার্থ ভৌমিক দাবি, আরজিকর হাসপাতালের হামলার ইন্ধন জুগিয়েছে শুভেন্দু অধিকারী। মিছিলে হাজির ছিলেন পৌরপ্রধান অশোক চ্যাটার্জী, নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সিআইসি সনদ দে ও পার্থপ্রতিম দাশগুপ্ত।
মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো অবস্থাতেই আমরা অপরাধীদের ছাড় দেব না।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
অপরাধীর শাস্তি ফাঁসি। আমরা সেই ফাঁসির দাবিতে আজকে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তির সঙ্গে সঙ্গে আমরা প্রকৃত অর্থে কোন রাজনৈতিককরণ না, সত্যিকারে আমরা ফাঁসির আবেদন জানাচ্ছি। সেই ফাঁসি হবে এমন ফাঁসি ভারতবর্ষের বুকের প্রত্যেকটি অঞ্চলে, পশ্চিম বাংলার বুকের প্রত্যেকটি মহকুমায়, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি পৌরসভায়, প্রত্যেকটি শহরে, গ্রামে এইরকম করবার সুযোগ না পায় এবং তার প্রতিষ্ঠিত হবে আমাদের পশ্চিম বাংলা সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা সবাই জানেন যে মেডিকেল পাঠরতা, যিনি ভবিষ্যতে বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করার ব্রত নিয়েছিলেন, তাকে আরজিকর হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি বলতে আমরা অপরাধীর ফাঁসি চাই, আমরা অপরাধীর ফাঁসি চাই। অপরাধের ফাঁসি দিয়ে অপরাধীকে আমরা প্রকৃত শাস্তি দিয়ে এবং যারা এই অপরাধের সঙ্গে যুক্ত
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করে এদের ফাঁসি চাই।
তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমরা ভারতবর্ষের বুকে এটা প্রতিষ্ঠিত
আমরা ফাঁসির নিচে কোনো শাস্তি মানব না।
বলছি যে শান্তনু সেনকে সরিয়ে দিল কেন মুখপাত্র থেকে?
করতে চাই। রাজ্যটার নাম পশ্চিম বাংলা, মুখ্যমন্ত্রীর নাম মমতা
শান্তনু সেনকে,
এটা দলের নেতৃত্ব বলবে, নিশ্চিতভাবে কোনো ঘটনা আছে যার জন্য সরিয়েছে।
বন্দ্যোপাধ্যায়। আমরা এই পশ্চিম বাংলার বুকে আর দ্বিতীয়বার আমরা কোনোভাবেই এই আরজিকরের মতন ঘটনা আমরা ঘটতে দেব না এবং এই ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে এই ঘটনার জন্য আমাদের মুখ্যমন্ত্রী
আমরা মূল সাবজেক্ট হচ্ছে যারা দোষী তাদের অবিলম্বে ফাঁসি চাই, কোনো শাস্তি না, ফাঁসি চাই। সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করতে হবে,
ওই শান্তনু সেনকে মুখপাত্র থেকে
তথা আমরা দল তৃণমূল কংগ্রেস, আমাদের পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেস, পশ্চিম বাংলার
সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করে ফাঁসির ব্যবস্থা করতে হবে।
পার্থদা, শুভেন্দু অধিকারী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েল তথ্য প্রমাণ লোপাট করছেন, কি বলবেন আপনি?
সমস্ত শহর সংগঠনের পক্ষ থেকে আমরা অপরাধীর ফাঁসি চাই। অপরাধীকে যারা সাহায্য করেছে তাদেরও দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই।
শুভেন্দু অধিকারী লোক পাঠিয়েছিল প্রমাণ লোপাট করার জন্য, হসপিটাল ভাঙচুর করার লক্ষ্যে, সিপিএমের সাথে আতাত করে।
আমরা এই শাস্তি ভারতবর্ষের প্রত্যন্ত এলাকায় এই শাস্তি প্রতিবাদ, এই শাস্তি প্রতিরোধ চাই
এবং বিনীত গোয়েলকে রাস্কেল বলেছেন, সব থেকে বড় অপমান আইপিএস অফিসারকে।
ওর থেকে যে বলেছে তার থেকে বড় রাস্কেল বাংলার রাজনীতিতে কেউ নেই।
যাতে ছড়িয়ে পড়ে, আর কোনোদিন পশ্চিম বাংলার বুকে কোনো অপরাধী যেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।